আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রজ গুড লাইফে আমি রুদ্র ইউসুফ চলে আসছি সাদি এন্টারপ্রাইজ শোরুমে। এই শোরুমে আপনারা স্যানিটারি আইটেমগুলো পেয়ে যাবেন। স্যানিটারি আইটেম আসলে সব কিছু এখানে রয়েছে এবং মজার বিষয় হচ্ছে সবই আসলে স্টক লটের, নতুনের থেকেও কমে পাওয়া যায় এখানে। তো চলুন আজকে আমরা দেখে নিই স্যানিটারি আইটেম কী কী রয়েছে। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, স্যানিটারি আইটেমগুলো রয়েছে এবং যতটুকু জানি যে আপনার যে স্যানিটারি আইটেমগুলো রয়েছে এগুলো সবই হচ্ছে স্টক লটের, তার মানে নতুনের মতোই, সবই তো নতুন আসে স্টক লটের, কিন্তু একটু কমে পাওয়া যায় নতুন থেকে।
জি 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 জি।
আচ্ছা, কি কি রয়েছে আইটেম আপনার কাছে এই মুহূর্তে?
আমার কাছে এই মুহূর্তে আপনার tornado jet flush, jet flush, Jharna flush, two part, তারপরে আপনার ক্যাবিনেট বেসিং, টপ বেসিং, আপনার কলস বেসিং, আরো বিভিন্ন সাইজের বেসিং, মিরর, সিং, আপনার আরো স্যানিটারি আইটেমের মালামাল।
আচ্ছা, আইটেম অনেক রয়েছে, আমরা আজকে যতটুকু সম্ভব দর্শকদের একটু দেখানোর চেষ্টা করি।
আলহামদুলিল্লাহ। জি জি জি
আমরা কমোড দিয়েই শুরু করি। এখানে কমোড রয়েছে।
জি, এগুলো হচ্ছে আপনার টু পার্টের কমোড, ঠিক আছে, হাইড্রোলিক সিট কভার, ঠিক আছে।
আচ্ছা,
এটা আমার অফ হোয়াইট আর সাদার ভিতরে রয়েছে। এগুলোর দাম থাকবে আপনার মাত্র 4000 টাকা পার পিস।
4000 টাকা স্টক লটের, একেবারে নতুন, ইউজ হয়নি।
জি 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 জি, এগুলো সেম প্রাইস।
এই পাশেরটা দেখি আমরা।
এখানে যে আপনার সাদা এবং অফ হোয়াইট রয়েছে, এই চারটারই আপনার সেম প্রাইস, দাম মাত্র 4000 টাকা পার সেট পিস।
আচ্ছা আচ্ছা, চারটি আইটেম রয়েছে একই প্রাইস।
জি, যে এখানে আপনার আরেকটা মডেলের রয়েছে, এখানে একটা, এটা হচ্ছে অফ হোয়াইট, এটা অফ হোয়াইটের ভিতরে একটু লাইট।
আমরা সামনে দেখি কি কোম্পানির ভাইয়া?
এটা হচ্ছে আপনার কসমো কোম্পানির, কসমো, জি, আমাদের দেশীয় প্রোডাক্ট।
কসমো, আমাদের দেশি? আচ্ছা
এখানে আপনার যে চারটা প্রোডাক্ট রয়েছে, এগুলো আপনার প্রত্যেকটা আপনার হাইড্রোলিক সিট কভার, ঠিক আছে।
জি,
আপনার টু পার্টের দাম পড়বে মাত্র 4000 টাকা। আর আপনার ব্লগ দেখে আসলে আমরা অবশ্যই ছাড় দেব, ইনশাআল্লাহ অবশ্যই ছাড় দিব।
যতটুকু সম্ভব একটু সম্মানী করার চেষ্টা করবেন।
জি, আর এটা হচ্ছে আপনার টপ বেসিং, ঠিক আছে।
আমরা টপগুলো একটু দেখি। টপ বেসিন, খুব দারুণ টপ বেসিন,
এটা মার্কেট থেকে আপনার অনেক কমে দিচ্ছি আমরা, খুবই সুন্দর, একেবারে ইউনিক ডিজাইনের ভিতরে। এটার দাম পড়বে মাত্র 2500 টাকা পার পিস।
2500 টাকা। আর একটি গোল্ডেন কালার রয়েছে, 2500 টাকা।
জি, এটাও 2500 টাকা। জি, এই যে এখানে একটা রয়েছে, এটা বড়, আমরা এই বড়টাও 2500 টাকায় দেবো। এবং এই ছোটটাও যারা যার যেটা পছন্দ হয় নিতে পারবে, আপনার দাম পড়বে মাত্র 2500 টাকা পার পিস। আর এছাড়াও যে ভাই এখানে রয়েছে আপনার, এটা হচ্ছে আপনার টর্নেডো জেট প্লাস।
আচ্ছা
এই যে দেখুন, 1 2 আপনার 3, এই তিন দিক দিয়ে আপনার পানি একেবারে শো করে টেনে নিয়ে যাবে। এটা হচ্ছে টর্নেডো জেট প্লাস। আমরা ফিটিংসটা এখনো লাগানো হয় নাই, ফিটিংসটা আমরা লাগাবো।
এটা প্রাইস কিরকম আছে তোমার?
এটার প্রাইস পড়বে আপনার মাত্র 8000 টাকা।
8000 টাকা।
জি, এখানে একটা রয়েছে কালারিং এর ভিতরে, এটাও আপনার টর্নেডো জেট প্লাস।
এই যে দেখুন হাইড্রোলিক সিট কভার, জি কালারফুল, এটার দামও পড়বে আপনার মাত্র 8000 টাকা।
একটু কালারফুল, 8000 টাকা। এটা কি কোম্পানির ভাইয়া?
জি, এটা হচ্ছে আপনার গোলরি কোম্পানি, এই যে দেখেন গায়ে লেখা রয়েছে গোলরি।
আচ্ছা
এটা একটু আপনার উঁচা কমোডের ভিতরে আরো লেটেস্ট, ঠিক আছে। এটা আমার কাছ থেকে টর্নেডো জেট প্লাস আপনারা নিতে পারবেন হাইড্রোলিক সিট কভার দিয়ে, আর ফিটিংস রয়েছে আপনার চায়না ফিটিংস, ঠিক আছে।
আচ্ছা,
আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, দাম মাত্র 8000 টাকা। এটাও টর্নেডো জেট প্লাস অফ হোয়াইটের ভিতরে।
8000 টাকা। আচ্ছা,
আর এই যে এখানে একটা দেখেন টপ বেসিং, এটাও কিন্তু একেবারে খুব সুন্দর ডিম ডিজাইনের ভিতরে, এটার দাম পড়বে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
জি, আর এই যে এখানে একটা রয়েছে দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনের ভিতরে, এটা হচ্ছে আপনার কলস বেসিং, এটার দাম কিন্তু মাত্র 3500 টাকা।
জি, 3500 টাকা।
জি, এখানে একটা বেসিং রয়েছে বাংলা লিঙ্ক ডিজাইনের ভিতরে, এটা নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র 2200 টাকা।
2200 টাকা। এখানে আরেকটি টপ রয়েছে খুব সুন্দর,
জি, এটা এই যে দেখেন একেবারে কত সুন্দর অত্যাধুনিক ডিজাইনের ভিতরে গোলরি কোম্পানির, দাম মাত্র 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ, আর এই কমোডগুলি হচ্ছে আপনার ওয়ান পার্টের কমোড, এগুলো হচ্ছে আপনার ঝর্ণা প্লাস, ওয়ান পার্ট ঝর্ণা প্লাস, এগুলির দাম পড়বে আপনার মাত্র 5500 টাকা।
গ্লোরি,
গোলরি 5500 টাকা। এখানে এই ওয়ান পার্টের গোলরির যে মালামালগুলো রয়েছে এগুলো আপনার সাদা আর অফ হোয়াইটে আমার কাছে রয়েছে, দাম 5500 টাকা।
আচ্ছা, 5000 টাকা, 5500 টাকা।
জি, এই যে এখানে একটা টপ রয়েছে, এটাও আপনার 2500 টাকা।
এই টপটিও খুবই সুন্দর, সিম্পলের মধ্যে খুব সুন্দর একটি টপ, 2500 টাকা।
জি, মাত্র 2500 টাকা।
আচ্ছা
এই যে এখানে দেখেন আরো কালারফুল একটা রয়েছে, এটাও 2500 টাকা। এটাও গোলরি কোম্পানির টপ। টপ আমার কাছে হিউজ রয়েছে, আপনাদের যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। আর এই কমোড বেসিন গুলো কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা ট্রান্সপোর্টের মাধ্যমেও নিতে পারবেন, এখানে না এসে।
আচ্ছা, তারপর ট্রান্সপোর্টের মাধ্যমে নেওয়া যাবে।
হ্যাঁ,
আর যেহেতু সিরামিক আইটেম, আসলে আমার মনে হয় যে ফিজিক্যালি এসে নিয়ে গেলেই ভালো, কারণ অনেক সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
না না ভেঙে গেলে সেটা দায়ভার আমাদের।
আচ্ছা
আমরা এই কমোডগুলি যদি ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা পাঠাই বাংলাদেশের যে কোনো জেলায়, যাওয়া আসা যাওয়ার পথে যদি ভেঙে যায় সেটা আমরা এটা দায়ভার বহন করবো।
আচ্ছা, এখানে বেসিন রয়েছে
আর যেখানে দেখেন কত সুন্দর বেসিং রয়েছে, প্যাডেল বেসিং সহকারে দাম পড়বে মাত্র 2500 টাকা। এটা দেখেন একেবারে কত সুন্দর ইউনিক ডিজাইনের ভিতরে, এটাও কিন্তু আপনার 2500 টাকা, এটা 2200 টাকা, এটাও 2200 টাকা। এছাড়া দেখেন এখানে রয়েছে আপনার এই যে একটা ড্রাম বেসিং, দেখেন কত সুন্দর সাদার ভিতরে ঝকঝক করতেছে, এটার দাম পড়বে মাত্র 5000 টাকা।
5000 টাকা,
এখানে একটা রয়েছে বেসিং প্যাডেল সহকারে, দাম পড়বে মাত্র 2500 টাকা। কালারিং এর ভিতরে কমোড রয়েছে, হাইড্রোলিক সিট কভার আপনার টু পার্টের ভিতরে নিতে পারবেন আমার কাছ থেকে, এগুলো আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে আপনার 4100 টাকা পার সেট। হাইড্রোলিক সিট কভার রয়েছে, আপনারা দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
4100 টাকা। তার মানে গ্লোরি কোম্পানির আপনার প্রোডাক্টগুলো একটু বেশি রয়েছে এই মুহূর্তে, এবং এখানেও কালারফুল বেসিন রয়েছে, 2500 টাকা,
জি জি জি, এই যে এখানে দেখেন কত সুন্দর একটা কলস বেসিং রয়েছে, এটাও আমার কাছ থেকে নিতে পারবেন আপনারা মাত্র 3500 টাকা।
3500।
এছাড়াও রয়েছে মিরর, এই মিররগুলো নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র আপনারা 550 টাকা পার পিস। আর ওইখানে গোল্ডেন শেপের ভিতরে যেগুলো রয়েছে এগুলো নিতে পারবেন আপনারা 1000 টাকা করে। এরপরে ভাই দেখেন,
তার মানে আপনার মিরর গ্লাস যেগুলো রয়েছে 550 থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 550 থেকে শুরু।
আচ্ছা,
আর এই যে এখানে রয়েছে আপনার তিনটা বেসিং, ক্যাবিনেট বেসিং।
জি
এই তিনটা ক্যাবিনেট বেসিং কিন্তু ভাই একেবারে ইউনিক, মানে একেবারে লেটেস্ট, একেবারে নিখুঁত, ফুল ফ্রেশ এলইডি লাইট রয়েছে, একেবারে মানে খুবই অত্যাধুনিক ডিজাইনের ভিতরে।
জি জি,
আপনার এই যে পিঙ্ক কালার, সাদা, এটাও সাদা, এটা সাদার ভিতরে আরেকটা কালার রয়েছে। এই তিনটা যদি আমার কাছ থেকে নিতে চায়, আমার কাছ থেকে নিতে পারবেন আপনারা মাত্র 13,000 টাকায়, একেবারে খুবই ইউনিক ডিজাইনের ভিতরে এক একটা সেট। আর যদি কেউ আপনার এই মিক্সচার নিতে চায় নিতে পারবেন, নিলে আলাদা দাম দিতে হবে। আর যদি মনে কেউ বলেন যে না আমি মিক্সচার আমার এলাকা থেকে কিনে নেবো, তাহলে আপনারা শুধু এই ক্যাবিনেট বেসিং গুলো নিতে পারবেন। এই ক্যাবিনেট বেসিং গুলো কিন্তু আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে ট্রান্সপোর্টের মাধ্যমে আপনারা ক্রয় করতে পারবেন। আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার এলাকায় আমরা পাঠিয়ে দেবো।
13,000 টাকা।
জি, 13,000 টাকা।
ভাইয়া আর একটু জানি, যেহেতু কমোডগুলো রয়েছে, বেসিনও রয়েছে, প্রত্যেকটি কমোডের সাথে কি আপনার বেসিন মেশিন করা আছে আপনার কাছে?
প্রত্যেকটা কমোডের সাথে বেশি বেশি ম্যাচিং করা মানে আছে বলতে যদি কেউ অফ হোয়াইট নিতে চায় সাদা, আমার এখানে তো সাদা আর অফ হোয়াইটে বেশি, সেক্ষেত্রে ম্যাচিং দিতে পারবো। কিন্তু এখানে যে কিছু কালারিং আপনার কমোড রয়েছে এগুলোও দিতে পারবো। আপনারা যদি কেউ সেট মিলে নিতে চায় সেট মিলেও দিতে পারবো। আর যদি কেউ আপনার এক একটা এক এক ধরনের নিতে চায়, যে যেরকম নিতে চায়, আমার এখানে হিউজ কোয়ান্টিটি রয়েছে, দিতে পারবো।
আচ্ছা
আর এগুলো হচ্ছে আপনার টিকে বেসিং, চায়না বেসিং।
জি,
এই দুটো হচ্ছে আপনার চায়না সিং, এটার সাথে ওয়েস্ট রয়েছে, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার মাত্র আমার কাছ থেকে 1800 টাকা।
আচ্ছা,
এগুলো চায়না টিকে সিং। আর এই বড়গুলো যদি নিতে চান, বড়গুলো আমার কাছ থেকে আপনারা 1800 টাকা নিতে পারবেন, 1800 টাকা।
1800 টাকা।
এছাড়া আপনার ফিটিংস এর উপরও কিন্তু রয়েছে আপনার প্রায় 20% ছাড়।
এবং আচ্ছা
আপনার যার যেটা পছন্দ হয় আমার কাছ থেকে নিতে পারবেন একেবারে সুলভ মূল্যের ভিতরে।
আচ্ছা,
এছাড়াও এখানে রয়েছে আপনার কালেমার সেট। এটা হচ্ছে 2 পিসের একটা সেট, এটা হচ্ছে 3D ভিতরে, দাম পড়বে মাত্র 3000 টাকা।
জি,
একটা কালার রয়েছে, একটা কালার রয়েছে, এখানে একটা কালার রয়েছে, আরো বেশ কয়েকটা কালার রয়েছে। এগুলো আপনার 3D ভিতরে চায় না, দাম মাত্র 3000 টাকা পার সেট।
এটা গ্লাসের উপরে না?
হ্যাঁ, এটা হচ্ছে 3D গ্লাসের উপরে।
আচ্ছা
আর এখানে রয়েছে আপনার মানে রেডিয়ামের ভিতরে 4 পিসের এক সেট সিনারি, এগুলো নিতে পারবেন আমার কাছ থেকে আপনারা 6500 টাকা করে।
জি,
আর ওইখানে একটা রয়েছে আপনার 3D ভিতরে চায়না 3D ভিতরে 4 পিসের এক সেট, ওগুলো নিতে পারবেন আমার কাছ থেকে আপনারা 10,000 টাকা পার সেট।
গ্লাসের উপরে।
হ্যাঁ, গ্লাসের উপরে। এছাড়াও যে এখানে রয়েছে আপনার যে মক্কা মদিনার মানে সেট রয়েছে, এই সেটগুলো যদি আমার কাছ থেকে আপনারা নিতে চান মক্কা মদিনার সেট, সেক্ষেত্রে নিতে পারবেন আপনার 12 বাই 24, 1 2 3, 3 পিসের এক সেট, দাম পড়বে মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা।
জি, 5000 টাকা।
আর এখানে এক পিসের এক সেট, এগুলো নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র 2000 টাকা করে।
আচ্ছা
এখানে রয়েছে একটা সেট 2 পিসের 3D ভিতরে একটা সেট, বিসমিল্লাহির রহমানির রাহিম। এই 2 পিসের চায়না 3D দাম পড়বে আপনার মাত্র 3000 টাকা। এছাড়াও আপনার যে এগুলো হচ্ছে আপনার চায়না বাংলাদেশি আপনার এক্স মোনালিসার, আপনার যারা আপনার একেবারে ইউনিক করতে চায়, বাড়ির সামনে কিছু জায়গা, কিছু আপনার বারান্দা স্পেসের কিছু জায়গা থাকে, এই টাইলস গুলি একেবারে ইউনিক ডিজাইনের ভিতরে নিতে চাই আপনার, যদি কেউ নিতে চায় আমার কাছ থেকে নিতে পারবে মাত্র 85 টাকা পার স্কোয়ার ফিট।
85 টাকা পার স্কোয়ার।
জি, 85 টাকা পার স্কোয়ার ফিট। এছাড়া আমার কাছে এই যে আপনার এখানে রয়েছে আপনার যে বিভিন্ন সাবানদানি রয়েছে, এই যে ডাবল পার্ট এবং সিঙ্গেল পার্ট, তারপরে এখানে রয়েছে আপনার টিস্যু বক্স, এরপরে আপনার এই যে এখানে রয়েছে গ্লাস সেলফ, এই যে এখানে রয়েছে যে তয়লা কাপড় রাখার জন্য আপনার স্ট্যান্ড। এছাড়াও আপনার আরো এই যে এখানে রয়েছে এলইডি লাইট, যদি কেউ আপনার যেরকম এই যে লাইটটা কিন্তু আপনার মানে 2-3 প্রকারের আলো আসে, এগুলো নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র 3500 টাকা করে। 1, 2, এখানে দুইটা রয়েছে। আর এটা হচ্ছে চায়না, চায়না হলো আমরা অফারে কিনছি তো, এটা নিতে পারবেন আমার কাছে আপনার মাত্র 3000 টাকায়।
আচ্ছা,
এছাড়াও যে ফিটিংস এখানে রয়েছে, কার্টুন বক্স করা আছে, আপনাদের যার যেটা পছন্দ হয় আপনার আমাদের এখানে সকল ধরনের মালামালে রয়েছে এবং এটার উপরও ডিসকাউন্ট থাকবে। আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানাটা হচ্ছে ঢাকা ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটো রিক্সাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি 12 বিঘা মোড় যাবো। 12 বিঘা মোড় আসলেই আমার এই প্রতিষ্ঠানটি পেয়ে থাকবেন। একেবারে সুলভ মূল্যের ভিতরে স্যানিটারি আইটেমের সকল প্রকারের মালামালি আমার এখান থেকে আপনারা ক্রয় করে নিয়ে যেতে পারবেন।
মোবাইল নাম্বারটা বলে দিন।
জি, মোবাইল নাম্বারটা হচ্ছে 01629874630।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।